এই ছবিটা একটা ঐতিহাসিক ছবি। এই ছবিটা বাংলাদেশের নতুন যে আগামীর বাংলাদেশের ইতিহাসের জন্য একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। এই ছবিটা এমন সময় তোলা হয়েছে যখন বাংলাদেশকে ঘিরে নানা রকম চক্রান্ত হচ্ছে এবং এই চক্রান্তগুলোর কঠিন জবাব এবং সঠিক জবাব দেওয়ার জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের মত পার্থক্য সব ভুলে একসাথে হওয়া দরকার ছিল এবং সেই কঠিন এবং অসম্ভব কাজটাই করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। এবং সে এই বাংলাদেশ প্রশ্নে সকল রাজনৈতিক দলের সকল নেতাকে, সকল প্রতিনিধিকে এক মঞ্চে এনেছে। এবং এই যে ছবি, এই ছবি ডেফিনেটলি যারা কিনা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, যারা বাংলাদেশের সীমানার বাহির থেকে চক্রান্ত করছে, মিথ্যাচার করছে, তাদেরকে কঠিন একটা চটকানা, একটা চপেটাঘাত। Because তারা এই আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পরে কখনোই চায়নি বাংলাদেশ ঐক্যবদ্ধ হোক, বাংলাদেশ ভালোর দিকে যাক। তারা নানা রকম ভাবে মিথ্যাচার করেছে, তাদের ট্রেডিশনাল একদমই টিপিক্যাল ট্রাম্প কার্ড, ধর্মভিত্তিক ট্রাম্প কার্ড খেলেছে, চেষ্টা করেছে, কিন্তু অদ্ভুতভাবে বাংলাদেশের বর্তমান বাংলাদেশের মানুষের ঐক্যের কাছে তারা পরাজিত হয়েছে। তারা পূজার সময় অস্থির করার চেষ্টা করেছিল, কিন্তু সেই পূজার সময় সকল দল ঐক্যবদ্ধভাবে হিন্দু ধর্মাবলম্বীদেরকে প্রতিরক্ষা, সুরক্ষা, নিরাপত্তা দিয়েছে, যার কারণে তারা সেখানে খুব বাজেভাবে ব্যর্থ হয়েছে। পরবর্তীতে একজন সনাতনী হিন্দু যার নাম হচ্ছে চিন্ময়, তাকে ইস্যু করে তারা এতটাই ডেসপারেট, আওয়ামী লীগের পতনে এতটাই পাগল হয়ে গিয়েছে যে তারা না জেনে, পরিচয় না জেনে, তথ্য না জেনেই তার পক্ষে দাঁড়িয়ে গিয়েছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল এই চিন্ময় একজন চাইল্ড অ্যাবিউজার, তার বাজে ইতিহাস রয়েছে, তাকে তার নিজ দল থেকে, ইসকন থেকে, বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু ততক্ষণে তারা কিন্তু ব্লান্ডার করে ফেলেছে, তারা বুঝে ফেলেছে, আবারও রং স্টেপ দিয়েছে। কিন্তু তারপরেও কিন্তু এত কিছুর পরেও তাদের লজ্জা হয়নি, তারা কিন্তু ষড়যন্ত্র চক্রান্ত করেই যাচ্ছে। যেমন এখন আগরতলায় বাংলাদেশি হাইকমিশনারের বাড়িতে আক্রমণ করেছে, সেখানে বাংলাদেশের পতাকা পুড়িয়ে ফেলেছে। এবং আমরা কিন্তু বুঝি এই যে আগরতলায় এবং এই যে আগরতলায় অনেক মানুষ প্রতিবাদ করছে, মিছিল করছে বাংলাদেশের বিপক্ষে, এসব যে কার উস্কানিতে হচ্ছে সেটা কিন্তু বোঝা যায়। Because মানুষের তো খেয়ে দেয়ে কাজ নেই যে সব কাজ ফেলে, জীবিকা ফেলে তারা এখানে মিছিল করবে, আন্দোলন করবে। তখনই একটা মানুষ বা এরা আন্দোলন করে যখন কিনা তাদের পিছন থেকে কেউ ইন্ধন দেয়, কেউ টাকা পয়সা দেয়। যখন সে জানে তার জীবিকার জন্য বাইরে কাজ না করে এটা করলেও সে কিছু টাকা পাবে। এবং আমরা সকলেই জানি আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সময় প্রচুর টাকা পয়সা নিয়ে গিয়েছে, লুট করে নিয়ে গিয়েছে এবং তাদের কাছে যথেষ্ট পরিমাণ ক্যাশ টাকা রয়েছে। এবং এই ক্যাশ টাকাগুলা তারা যেমন একদিক দিয়ে ইউজ করছে এই ইন্ডিয়া থেকে এদেরকে উস্কে দেওয়ার জন্য, এবং ইন্ডিয়ান যে জনগণ রয়েছে তারাও এটা লুফে নিয়েছে, because তারাও জানে যে আওয়ামী লীগের যারা পালিয়ে আসা নেতা তাদের কাছে টাকা রয়েছে, এদের কাছে টাকা বের করার রাস্তা হচ্ছে তাদের সমর্থনে আন্দোলন করা, এবং তাই কিন্তু করছে। এই আওয়ামী লীগ নেতাদের লুট করে নেওয়া বাংলাদেশের সম্পদ এই ভারতের বিভিন্ন আন্দোলনকারী খাওয়ার জন্যেই, শুষে শেষ করার জন্যই তারা তাদের পক্ষে আন্দোলন করছে। এটা কিন্তু আমরা বুঝি। এই সব ঘটনার প্রেক্ষিতে একটা জিনিস স্পষ্ট যে তারা আওয়ামী লীগ সরকারের পতন এখনো কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা ডেসপারেট। এই আওয়ামী লীগ সরকারের পড়ে যাওয়ার পরে বাংলাদেশকে অস্থির করার জন্য তারা ডেসপারেট। এবং এই ডেসপারেটটা কেন সেটা আমরা বুঝি, because Awami League Sarkar actually বাংলাদেশের সরকার ছিল কম, তাদের নিয়োগ করা কর্মচারী ছিল বেশি, যেটা কিনা ভারতের একজন সাংবাদিক নিজেই বলেছে যে Hasina was like kind of their employee. So যদিও তারা এমপ্লয়ি বললেও আমরা দেখি তার কৃতদাস হিসেবে, সে কৃতদাসের মতোই বাংলাদেশ থেকে ভারতকে সুযোগ ভারতকে সকল সুযোগ সুবিধা দিয়েছে। কিন্তু ঠিক এই কারণেই এবং ঠিক এই কারণেই যখন নিজের সেট করা, নিজের সোনার ডিম পাড়া হাঁস যখন আসলে পতন হয়, তখন তারা আসলে একটু নার্ভাস হয়ে গিয়েছে, আনপ্রফেশনাল বিহেভ করছে এবং তাদের এত বছরের টিপিক্যাল ট্রেডিশনাল রাজনীতির ট্রাম্প কার্ড, ধর্মভিত্তিক ট্রাম্প কার্ড খেলে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করছে। এবং ঠিক এই মুহূর্তে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস এই অসম্ভব একটা কাজ, যা বাংলাদেশের মানুষ কোনোদিনও ভাবেনি যে বাংলাদেশ ইস্যুতে সকল রাজনৈতিক দলের নেতারা, প্রতিনিধিরা এক মঞ্চে এসে দাঁড়াবে। এবং সেটা হয়তো বা প্রতিবেশী বা যারা কিনা মিথ্যাচার করছে, যারা কিনা আওয়ামী লীগ সরকারের পতনে ব্যথিত, তারাও কোনোদিনও ভাবেনি যে এরকম একটা ঘটনা ঘটতে পারে, এবং তাই ঘটেছে। বাংলাদেশের ইস্যুতে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ইস্যুতে তারা সকল রাজনৈতিক দলের নেতারা, প্রতিনিধিরা ডক্টর ইউনূসের ডাকে এক মঞ্চে এসে দাঁড়িয়েছে এবং তারা নিশ্চিত করেছে যে এই যে আওয়ামী লীগ সরকারের পতিত সরকার, তাদেরকে কোনোভাবেই কোনোরকম চক্রান্ত ষড়যন্ত্র সফল হতে দিবে না। এবং সেই জন্য সকল নেতারা বাংলাদেশ ইস্যুতে একসাথে কাজ করতে প্রস্তুত, ঐক্যবদ্ধ। এবং এই ঐক্যবদ্ধ বাংলাদেশই এই যারা কিনা পতিত সরকার বা তাদের দোসর বা তাদের সহায়তাকারী, আশ্রয়দানকারী, তাদের জন্য একটা কঠিন শক্ত চটকানা। এবং এই বাংলাদেশটাই কিন্তু আমরা দেখতে চাই। প্রতিটা দলের মতাদর্শ ডিফারেন্ট হতে পারে, ফিলোসফি ডিফারেন্ট হতে পারে, রাজনৈতিক দর্শন ডিফারেন্ট হতে পারে, কিন্তু যখন সেটা প্রশ্ন এসে দাঁড়ায় বাংলাদেশের ইস্যুতে, তখন যাতে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল মানুষ, সকল জনগণ একসাথে এসে দাঁড়ায়। এবং যখন এইসব নেতারা এক মঞ্চে এসে দাঁড়ায়, তখন আসলে জনগণের ভিতরেও ভেদাভেদ কমে যায়, জনগণের ভিতরেও এক ধরনের শক্তির সঞ্চার হয় এবং সেই শক্তিটাই তৈরি করতে পারছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এবং এর জন্য অবশ্যই ধন্যবাদ জানাই সকল রাজনৈতিক দলের প্রতিনিধি এবং নেতাদেরকে, যারা কিনা এই অন্তর্বর্তীকালীন সরকারের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ ইস্যুতে একসাথে হয়েছে।